পবিত্র রমজান মাস যেহেতু চলে আসছে, সেজন্য নতুন আত্মীয় স্বজনের বাসায় তো অনেক জিনিস পাঠানোর রেওয়াজ আছে আমাদের নোয়াখালীতে। যাই হোক, কার কার জেলায় এরকম রেওয়াজ আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে আমাদের নোয়াখালীতে রেওয়াজটা আছে, মেয়ের শ্বশুরবাড়িতে রমজান বলুক, যে কোনো সৃজনে, যে কোনো সৃজনাল যে সময় সব কিছুই পাঠানো হয়। কার কার জেলায় এরকম রেওয়াজ আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মেয়ের জন্য আমরা এখানে সব কিছু প্রস্তুতি নিচ্ছি। রমজান মাসে কী কী পাঠানো যায়, কোন কোন জিনিস দেওয়া যায় ও শ্বশুরবাড়িতে, সেগুলোই চেষ্টা করতেছি। যেহেতু আমাদের মেয়েকে এখনও পুরোপুরিভাবে উঠিয়ে দেওয়া হয়নি, আমাদের মেয়ে জাস্ট আক্ত হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি নতুন আরেকটা ব্লগে। কার কার কাছে আমার ব্লগ ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে এখানে যে ফলগুলো নিয়েছিলাম সবগুলো ফল প্যাকেট করে এখন মানে বক্সে ঢুকিয়ে দেওয়া হচ্ছে সুন্দর করে। যাই হোক, সবাই সবার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করে। আমাদের নোয়াখালীতে এই সুন্দর রেওয়াজটা আছে, যে যার মতো করে সুন্দর করে মেয়েদের বাসায় সব কিছু দেওয়ার চেষ্টা করে। যেহেতু পবিত্র রমজান মাস, রমজানের প্রত্যেকটা বাজারই এখানে দেওয়া হবে। এখানে শুধু ফল বলে না, এখানে যত কিছুই লাগবে রমজান মাসে, ঈদে সব কিছু একসাথে দেওয়া হচ্ছিল। আসলে আমাদের মেয়ের শ্বশুরবাড়িতে যেন কোনো কিছু ত্রুটি না থাকে, আমরা চেষ্টা করি সেজন্য দেওয়ার আমাদের সাধ্যমতো। এই যে এখানে আসলে আগে ফুটেজ নেওয়া হয়নি বাজার করার সময়, এখানে সব কিছু প্যাকিং করা হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ আমরা যেহেতু নতুন আত্মীয় স্বজন সেজন্য সুন্দর করে এখানে প্যাকিং করে দিচ্ছিলাম। সব কিছুই আমাদের প্যাকিং করে দেওয়া হচ্ছিলো, শুধু মাছ, মাংস, মুরগি ওগুলোই বাদ ছিল, ওগুলো আমরা আসলে প্যাকিং করিনি। আর সবজিগুলো প্যাকিং করিনি, সবজিগুলো আসলে বাসায় ছিল। এটা আমরা জাস্ট সুপার শপে যা যা শপিং হয়েছে সেগুলো দেখতে আসছি লাস্ট বার, যেহেতু ওকে গাড়িতে উঠিয়ে দেওয়া হবে। এই তো সব কিছু সুন্দর করে বস্তা টস্তা সবই আমরা আসলে প্যাকিং করে ফেলেছি যেন সুন্দর লাগে। যাই হোক, আমাদের নতুন আত্মীয় স্বজন যেন দেখেও মানে ওদের কাছেও ভালো লাগে। যাই হোক, এগুলো কিন্তু সবার কিন্তু ডিমান্ড থাকে না, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, যার কাছে যেভাবে দিলে ভালো লাগে সে সেভাবেই দেয়। আসলে আমাদের আত্মীয়তার মধ্যে কোনো ডিমান্ড না, জাস্ট এটা আমাদের অভিরুচি, আমাদের মনের আকাঙ্ক্ষা থেকে আমরা আসলে দিচ্ছি। যে যার মতো দিচ্ছে, যার যেটা ভালো লাগে সে সেটাই দিচ্ছে। এই তো এখানে আবার ঈদের শপিং করা হয়েছে। যেহেতু আমাদের মেয়ের শ্বশুরবাড়িতে লোক সংখ্যা একেবারেই কম, তার শাশুড়ি আর দুই দেবর, ওর হাজব্যান্ড যেহেতু প্রবাসেই থাকে, জাপানে থাকে, সেজন্য ওর হাজব্যান্ড এখন যেহেতু নেই সেজন্য ওর জন্য আর কেনাকাটা করা হয়নি। ওর দুই দেবরের জন্য পাঞ্জাবি কেনা হয়েছে, একেবারে ম্যাচিং করা, দুজনেরই সেম পাঞ্জাবি নেওয়া হয়েছে। আর ওর জন্য ব্যাগ, জুতা, শাড়ি, জামা সব কিছু নেওয়া হয়েছে। ওর শাশুড়ির জন্য শাড়ি নেওয়া হয়েছিল। আসলে লোক সংখ্যা কম, সেজন্য যতটুকু সম্ভব এখানে আমরা শপিং করে দিয়েছি ঈদের জন্য। আবার কে বের হবে সেজন্য রমজানে আসলে বের হতে খুবই টায়ার্ড লাগে, আর যে কোনো শপিং করতে অনেক বেশি সময় লাগে। দেখা যায় নতুন আত্মীয় স্বজনের বাসায় কোনো কিছু দিতে খুঁটিনাটি দেখে শুনে দিতে হয়। আর আমরা সব কিছুই দেওয়ার চেষ্টা করেছি। মেন্স ওয়ার্ল্ড থেকে ছেলেদের জন্য কেনাকাটা হয়ে গিয়েছিলো। আসলে ফিক্সড প্রাইসের দোকানে ঢুকলে তেমন একটা সমস্যা হয় না, জাস্ট একটু পছন্দ নিয়ে হচ্ছে কথা, যেটাই চয়েস হয় নিয়ে নেওয়া যায়। আলহামদুলিল্লাহ এখানে সব কিছুই আলহামদুলিল্লাহ কেনাকাটা হয়ে গেছিলো। আসলে কেনাকাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব করব বলে আমার সময় হচ্ছিল না, অনেক দিন যাবত একটু ব্যস্তই ছিলাম, এগুলো নিয়ে খুব বেশি দৌড়াদৌড়িতে ছিলাম, সেজন্য আর একদমই দেওয়া হয়নি। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি যতটুকু দেওয়া সম্ভব। আসলে ওনাদের কোনো ডিমান্ডই নেই আলহামদুলিল্লাহ, ওনারা মানে আমাদের মনের আকাঙ্ক্ষা থেকে আমরা আসলে দিচ্ছি। এটা অনেকে হয়তো মনে করবে এগুলো একটা ডিমান্ড, আসলে এটা কোনো ডিমান্ডই না। যাই হোক, এটা হচ্ছে আমাদের নোয়াখালীর একটা রেওয়াজ আছে, যে যার সাধ্যমতো মেয়েকে দেওয়ার চেষ্টা করে, আসলে মেয়েদের এটাই হচ্ছে সৌন্দর্য। যাই হোক, সবার কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন তাও কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।